গাইজ, আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আসলে কি বলবো, আজকে কিন্তু মানে আজকে বলতে বেশ কয়েকদিন আমার মনটা অনেক ভালো নেই, কারণ আমার একজন জনপ্রিয় শিল্পী ছিল জুবিন গর্গ। হ্যাঁ, এক কথা হচ্ছে ভারতের এবং আসাম এবং কলকাতা সিনেমা সে জনপ্রিয় অসংখ্য অসংখ্য বাংলা এবং আসাম ভাষা অনেক গান উপহার দিয়েছে। এবং আমরা কিন্তু আজকের তার এই গান নিয়ে আজকের আমার ভিডিওটা আয়োজন করা হয়েছে এবং আপনাদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করবো এবং রিয়াকশন দেবো। আমরা জানবো জুবিন গর্গের সবচেয়ে জনপ্রিয় গানগুলো ছিল কোনগুলো এবং সবচেয়ে জনপ্রিয় হওয়ার কারণগুলো ছিল কোন গানগুলোর মাধ্যমে। আরও জানবো নানান কিছু বিষয়, নানান কিছু তথ্য। আসলে জুবিন গর্গের এমন একটি শিল্পী, সেটা এক কথা বলতে হচ্ছে ওপার বাংলা সিনেমায় এক কথা হচ্ছে দেব এবং সোহামের এবং আরও বেশ কিছু নায়ক এবং এক কথা বলতে গেলে তাদের কণ্ঠে যে জনপ্রিয় গানগুলো ছিল সেগুলো নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান। যাই হোক, কত কম বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। শুনিয়ে তু আচ্ছা জানিয়ে তু
মানে এই গানগুলো মানে এত জনপ্রিয় ছিল, মানে কি বলবো, এক কথা বাংলা গানগুলো খুব জনপ্রিয় ছিল।
জুবিন গার্গ এমন একটি নাম যার সাথে জড়িয়ে আছে লক্ষ কোটি ছেলে মেয়ের শৈশব।
তো এই গানটাও তার আমি বিষয়টা জানা আজকে প্রথম দেখলাম বিষয়টা।
তিনি আমাদেরকে উপহার দিয়েছেন চমৎকার একটি শৈশব, যার গানগুলো কিনা আমরা স্কুল থেকে এসেই প্রতিনিয়ত শুনতাম।
মানে ওই সময় তার বয়সটা একদম মানে তরুণ বয়স ছিল।
আমারে মনে জীবনে শুধু তোরই অধিকার।
একদম সুপার একদম।
বাংলা গানের কিংবদন্তি জুবিন গার্গ চলে গেছেন, কিন্তু তিনি রেখে গেছেন তার স্মৃতি। জুবিন গার্গ এমন একজন শিল্পী যিনি মারা যাওয়ার পর কিনা তার পরিবারের মানুষজনের থেকেও বেশি কষ্ট পেয়েছে তার ভক্তকুল।
আসলে কি বলবো, মানে শুধু পরিবার না, তার যে ভক্তগুলো ছিল, মানে এক কথা বলতে গেলে তার ভক্তগুলো অনেকটা কষ্ট পেয়েছে তার হঠাৎ এই মৃত্যুর কারণে।
জমে থাকা অভিমানে বৃষ্টি থামে না দু চোখে। বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন মানে শুধুই কাঁদি, হারায় যখন আপন জনারে।
মানে এই গানগুলো এক কথা বলতে গেলে অমর, মানে এই গানগুলোর কোনো মৃত্যু নেই।
আজকের ভিডিওটি ট্রিবিউট করা হচ্ছে জুবিন গার্গের প্রতি। চলুন দেখে আসা যাক তার জীবনের উল্লেখযোগ্য কাজগুলো।
আচ্ছা
জুবিন গার্গের বিশ্বজোড়া প্রথম খ্যাতি এসেছিল তার ইয়া আলী গানটির মাধ্যমে।
আচ্ছা, মানে এই গানটা কি বলবো, মানে হচ্ছে ইমরান হাশমি মনে হয় নায়ক ছিল, সিনেমাটার নাম হচ্ছে গ্যাংস্টার।
জুবিন গার্গের কণ্ঠে গাওয়া গ্যাংস্টার মুভির এই গানটা এতখানি জনপ্রিয় হয়েছিল যে ছবিটা কেউ দেখুক আর না দেখুক, এই গানটা শুনে নাই এমন কোনো মানুষ নেই।
কিন্তু এই গানটা খুবই জনপ্রিয় ছিল 2005 অথবা 7 সালের দিকে এই গানটা মনে হয় মুক্তি পেয়েছে।
জুবিন গার্গের জনপ্রিয় একটি বাংলা গান হচ্ছে আয়না মন ভাঙা আয়না।
আচ্ছা, হ্যাঁ, এই গানটা অনেক ভালো।
বাংলা গানের মধ্যে এই গানটা অনেকটা ভালো একটা গান।
zubin garg চলে গিয়েছেন এই খবর শোনা মাত্রই সবার প্রথমেই তার যেই গানটির কথা মাথায় এসেছে সেটি এই আয়না গানটি।
মানে আমি ভাবতে পারি না তার কণ্ঠে এত সুন্দর সুন্দর গান রয়েছে।
যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে।
তার আরো একটি জনপ্রিয় গান হচ্ছে বোঝে না সে বোঝে না গানটি।
মানে কি বলবো।
এ বুকে কি বেদনা,
আচ্ছা, এটাও তার গান, আমি তো বিষয়টা ভাবতে অবাক লাগছে না।
বোঝে না সে বোঝে না।
প্রেম আমার মুভির এই গানটিও সে সময়কার খুবই জনপ্রিয় একটি গান।
কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না।
জুবিনের আরো একটি খুবই জনপ্রিয় গান হচ্ছে পিয়ারে পিয়ারে গানটি।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা।
ও মানে এই গানটা তারও, আমি মনে হচ্ছে এই গানটা সে নিজের গান কিন্তু না, এত জনপ্রিয় গান আমাদের মধ্যে উপহার দিয়ে গেছে।
চিরদিনই তুমি যে আমার মুভির জন্য গাওয়া এই গানটি এখনো তার চিরস্মরণীয় একটি গান।
পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে।
চলুন দেখে আসা যাক তার মন ভালোর দিনের গানগুলো কেমন ছিল। প্রথমেই থাকছে তার মন মানে না গানটি।
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া,
মানে ওই সময় এই গানগুলো এতটা জনপ্রিয় ছিল, সেটা হচ্ছে যারা মানে 2010, 11, 12 সালে অবশ্যই গানগুলো বিষয়টা বুঝতে পারবে আসলে
মন মানে না মুভির এই গানটি বাংলা মুভির একটি গান হিসেবেও 110 মিলিয়নের মতো ভিউ রয়েছে।
ভালোবাসায় ধরা কি আজ দেবে না, মন মানে না।
কতটা জনপ্রিয় ছিল সেই গানগুলো।
জুবিনের গাওয়া আরো একটি জনপ্রিয় গান হচ্ছে খুদা জানে গানটি।
আচ্ছা,
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর।
এই গানটা তারও, আমি তো মানে কখনো আমি বুঝতে পারিনি যে এত এত জনপ্রিয় গানটা সে বলেছে।
zubin garg গানটি গেয়েছিলেন দেব কোয়েলের মুভি পাগলু 2 এর জন্য।
জেগে রয়েছি রাত ভোর, আমি তো হয়ে গেছি তোর।
দেবের মুভির অসংখ্য গান গেয়েছে zubin garg।
আচ্ছা,
জুবিনের মৃত্যুর খবর শোনার সাথে সাথেই পোস্ট করেছিলেন দেব নিজে।
হ্যাঁ, এই পোস্টটা আমি অবশ্যই দেখেছি তার কোনো একটা।
বহুল জনপ্রিয় সনিয়েতু গানটাও গেয়েছিলেন জুবিন।
না, এই চোখে আর কিছু ভাসে না, তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে না।
এই গানটা অনেক ভালো গান, সনি টু গান, এই গানটা অনেক মানে সুপারহিট গেছে।
দেব শুভশ্রী জুটির মারাত্মক এই গানটা জুবিনের কণ্ঠে গাওয়া।
শুনিয়ে তু আচ্ছা জানিয়ে তু।
মানে আমি ভাবতে পারি না তার এই কণ্ঠে এত সুন্দর সুন্দর গান শিল্পী অথবা গানগুলো বলেছে।
জুবিনের যে গানটির কথা না বললেই নয় তার ও বন্ধুরে গানটি।
হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন
তোর নাম মুভির এই কষ্টের গানটিও কাঁদিয়েছে বহু দর্শককে।
জীবন রে, জীবন রে।
মানে তার কণ্ঠের কি একটা জাদু, তার মানে কি বলবো, মানে কণ্ঠে তো মধু রয়েছে এমন একটা কণ্ঠ।
শোনা যাক জুবিনের তোমার আমার প্রেম গানটি।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি,
এই গানটা কি বলবো, এই গানটা আমি কতবার শুনেছি মানে আর কত হিসাব ছাড়া।
জানে মান মুভির জন্য গাওয়া জুবিনের এই গানটি ভীষণ সফট ভয়েসের একটি গান।
এই গানটা আমি অনেক কবার শুনেছি, মানে শুনি ততই আমার ভালো লাগে।
আজও দেখি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি।
জুবিন আসামের একজন শিল্পী, তার ভিডিওতে যদি আসামেরই কোনো গান না রাখি তাহলে সেটা কেমন হয়?
আচ্ছা,
শোনা যাক তার পাখি লগা মনে গানটি।
আচ্ছা, এটা জুবিন।
পাখি লগা মনে কিয় বারে বারে
আমি তো ভাবতাম মনে হচ্ছে এটা অন্য কোনো শিল্পী, কিন্তু তার মানে এখনকার যে ছবিটা, বর্তমানে যে আগের ছবিটা অনেক মানে মিলাতে পারছিলাম না।
গানের কমেন্টগুলো দেখলেই বোঝা যায় শুধুমাত্র আসামের নয়, আসামের ভাষা যারা বোঝেন না তাদের কাছেও ভীষণ জনপ্রিয় এই গানটি।
আসলে আমি ভাবতে পারি তারও সেই গানটা, মানে তিনিই সেই লোক জুবিন। আচ্ছা যাই হোক, আজকে আমার ভুল ধারণাটা ভেঙে গেল।
একে ফিরে করবালে সাই ও।
দর্শক, জুবিনকে আপনার কেমন লাগতো অবশ্যই জানাবেন এবং তার আত্মার মাগফিরাত কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।
আচ্ছা, অবশ্যই অনেক অনেক ভালো লাগে আমার কাছে, অবশ্যই তার মাগফিরাত কামনা করছি। অবশ্যই।
ধন্যবাদ।
যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের শেয়ার করলাম এবং নিজেও ভিডিওটা দেখলাম। আজ এখন আমি বুঝতে পারলাম এই ভিডিওর মাধ্যমে কেন ভারতে এই জুবিন গর্গ নামে এই জনপ্রিয় শিল্পীর জন্য এমন হচ্ছে কালো ছায়া নেমে এসেছে এবং তার ভক্তগুলো এমন শোকাহত হয়েছে যেটা আমি কখনো অন্য কোনো তারকা এবং সেলিব্রিটির মৃত্যুতে দেখিনি। যাই হোক, আজকে যে আমি গানগুলো আপনাদের দেখলাম এবং শেয়ার করলাম, আমি এক কথা বলবো হচ্ছে বাংলা সিনেমায় এক কথা সুপারস্টার দেবের যে জনপ্রিয় গানগুলো ছিল, মানে প্রায় গানগুলো সে কণ্ঠ দিত। আমি এই বিষয়টা আজকে অবাক হয়ে গেলাম। আমি মনে করছিলাম জিৎ গাঙ্গুলি এবং অন্য অন্য শিল্পীরা তার বিষয়ে এই দেবের কণ্ঠগুলো দিত, কিন্তু আজকে যে ক্লিয়ার হয়ে গেলাম সেটা হচ্ছে দেবের একেবারে মানে 100 থেকে 80% মধ্যে তার এই জুবিন গর্গের কণ্ঠ ছিল। যাই হোক, আমি একটা কথা বলবো, সবচেয়ে জনপ্রিয় গান ছিল গ্যাংস্টারের 2005 অথবা 2006 সালে রিলিজ হওয়া ইয়ালি গানটা। হ্যাঁ, ইয়ালি গানটা এতটা জনপ্রিয় ছিল, এক কথা জুবিন গর্গের এতটা জনপ্রিয় মানে একটা ভালো একটা লেভেল পৌঁছে যাওয়ার মতো সে অবস্থান তো তৈরি করে ফেলেছিল। যাই হোক, জুবিন গর্গ শুধু মানে হিন্দি গানই নয়, বাংলা গানও আছে এবং আসামের তার নিজের ভাষা অনেক গান রয়েছে। যাই হোক, মানুষের মৃত্যু, হঠাৎ মৃত্যুতে সবাইকে অনেক মানে মর্মাহত এবং কষ্ট এবং দুঃখ সবাই পেয়েছে তার ভক্তগুলো। আসলে আমি কি বলবো, আমি নিজেও একজন জুবিন গর্গের ভক্ত এবং আমি তার গান অনেক পছন্দ করি এবং তার গান সবসময় শুনতাম। কিন্তু যাই হোক, একটা বিষয় হচ্ছে আসলে মৃত্যু এমন একটা জিনিস, সেটা সবাইকে আগে পরে দুদিন পরে সে আগে অথবা দুদিন পরে গ্রহণ করতে হবে। যাই হোক, ওপারে অবশ্যই ভালো থাকবেন আমাদের প্রিয় শিল্পী জুবিন গর্গ, এবং আমি নিজের থেকে অনেক দুঃখ প্রকাশ করছি। যাই হোক, আপনাদের এই শিল্পীর গান কেমন লেগেছে অবশ্যই আমার comment বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি।